Hello everyone, welcome to my YouTube channel Mina kitchen vlog. So guys, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য যে রেসিপিটা আমি শেয়ার করব এটা হচ্ছে ক্ষীরের মালপোয়া। ভীষণই ভালো লাগে খেতে। তো চলো গাইস, আজকের এই রেসিপিটা আমি কিভাবে করছি তোমরা দেখতে থাকো। সবার প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি। এই পাত্রে আমি এখন এই কাপের পরিমাণ অনুযায়ী 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ সুজি। সুজি দেওয়ার পর গাইস এখানে আছে এলাচের গুঁড়ো আর এখানে আছে মৌরির গুঁড়ো, যেটা আমি মৌরি তেল ছাড়াই শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। সো গাইস দেখো, এখানে আছে 200 গ্রাম পনির। এবারে আমি এই পনিরটাকে কেটে দিয়েছি। কাটার পরে আমি এখন এখানে 100 গ্রাম পনির নিয়ে নিলাম। এখন আমি এই 100 গ্রাম পনির গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। 100 গ্রাম পনির আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর এখানে আছে 1 কাপ খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটাকেও আমি কিন্তু আগে থেকে গ্রেট করে রেখেছি। তো দেখো বন্ধুরা, এখন আমি এই মিক্সচার মেশিনে ক্ষীর আর এই পনির আমি একসাথে ভালো করে গ্রাইন্ড করে নিব। তো দেখো বন্ধুরা, এখানেও আমি গ্রাইন্ড করে নিলাম। আর এখানে খেয়াল রাখতে হবে 100 গ্রাম পনির হলে 100 গ্রাম খোয়া ক্ষীর লাগবে। তাহলে সব উপকরণ আমি এখানে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম দুধ। এইখানে কিন্তু 2 কাপ উষ্ণ গরম দুধ লাগবে। সো গাইস, আমি কিন্তু এখানে আগে থেকে বেশি করে দুধ দিচ্ছি না, অল্প অল্প করে দুধ দিয়ে আমি এখন এখানে ব্যাটারটা তৈরি করে নিব। তো দেখো বন্ধুরা, 2 কাপ দুধ দেওয়ার পরে এবারে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করছি। জল দিয়ে এবারে দেখো বন্ধুরা, ব্যাটারটাকে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। সো গাইস দেখো, ব্যাটারটাও তৈরি। এবারে আমি এখন একটা থালা দিয়ে এই ব্যাটারটাকে প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ জল আর তার সাথে দিচ্ছি এখানে আমি 1 কাপ চিনি। এখানে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। তো গাইস দেখো, চিনি দিয়ে আমি এখন নাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে যায় আমি এইভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আস্তে আস্তে এই চিনির শিরাটাও কিন্তু রেডি হয়ে গেছে। চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। এবারে ওভেনের আঁচ কমিয়ে দিয়ে আমি সামান্য পরিমাণে এখানে অ্যাড করছি গোলাপ জল।
তো দেখো বন্ধুরা, চিনি শিরাটা কিন্তু এখন হালকা উষ্ণ আছে আর বেশ এইরকম একটু আঠালো আঠালো থাকবে। তাহলে এখানেও চিনি শিরাটা হয়ে গেল। ফিরে আসলাম 30 মিনিট পর। এবারে আমি এখন এই ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণ দিয়ে এই ব্যাটারটাকে এখনও আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আবারও ভালো করে মাখিয়ে নিব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম, বেশ পাতলাও না আবার বেশ মোটাও না। তাহলে এটাও হয়ে গেল। এরপরে ওভেনে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। তোমরা চাইলে এই তেলের সাথে সামান্য পরিমাণে ঘিও অ্যাড করতে পারো। তেল গরম হয়ে গেছে, এবারে মিডিয়াম আছে। এখন আমি এই মালপোয়াগুলোকে ভেজে নিব। সো গাইজ দেখো, প্রথমে আমি একটা মালপোয়া করে দেখলাম, তো বেশ ভালোই হয়েছে। আর মালপোয়াটা দেখো এখন কিন্তু ব্রাউন হয়ে গেছে। ঠিক এইভাবেই এই ব্রাউন করে ভেজে নিতে হবে। তা আমি এখন একটা মালপোয়া তুলে নিচ্ছি। এরপরে আমি একসাথে এইভাবে 3-4টা করে ঠিক আগের মতনই মালপোয়াগুলোকে ভেজে নিব। আর গাইস বলে দিই, এই মালপোয়ার আকার কিন্তু ঠিক এরকমই হবে। ঠিক তোমরা যেমন রথযাত্রার মেলায় মালপোয়াগুলো দেখো, এটাও কিন্তু ঠিক জগন্নাথ ঠাকুরেরই একটা প্রসাদ। এইভাবে আমি মালপোয়াগুলোকে ভেজে নিলাম। আর গাইস দেখো, এই চিনির শিরাটা তোমরা দেখে বুঝতে পারছো ঠান্ডা হওয়ার পরে এর ঘনত্বটা কীরকম। এই অবস্থায় দেখো বন্ধুরা, মালপোয়াগুলো কিন্তু গরম আছে। এই গরম অবস্থায় এখন আমি 5 মিনিটের জন্য এই চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। আর এদিকে আরও কিছুটা মালপোয়া ভেজে নিচ্ছি। সো গাইস দেখো, 5 মিনিট পর এখন আমি আগে থেকে এই ডুবিয়ে রাখা মালপোয়াগুলো একটি পাত্রে আমি সার্ভ করছি। তো দেখো বন্ধুরা, এই মালপোয়ার কালারটাও দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, ভীষণই ভালো লাগে খেতে। তাহলে হয়ে গেল ক্ষীরের মালপোয়া। এরপরে বন্ধুরা আমি একটি প্লেটে এই মালপোয়াগুলোকে তুলে নিচ্ছি আর একটা চামচের সাহায্যে আমি এভাবে কেটে তোমাদেরকে দেখাচ্ছি এটা ভেতরটা কতটা সুন্দর এবং সফট হয়েছে। সো গাইস, ক্ষীরের মালপোয়া রেডি। এবারে আমি কয়েকটা কাঠবাদাম কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তোমরাও এভাবে পরিবেশন করবে। তাহলে বন্ধুরা কমেন্ট করে জানাবে ক্ষীরের মালপোয়া কেমন হয়েছে। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর প্লিজ বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।